Valolagar Gachh সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর সকলের শুভেচ্ছায় আমিও ভালো আছি। আমি মধুমিতা, আজকে নিয়ে চলে এসেছি আমার ছাদের যে কাজ আমি করব সেটা দেখাতে। গ্রো ব্যাগে আপনারা কি কি গাছ বসাবেন? যে কোনো সবজি গাছ চোখ বন্ধ করে বসাতে পারেন, যে কোনো ফুল গাছ আপনারা বসাতে পারেন। তাছাড়া গ্রো ব্যাগে আপনারা ফল গাছটা বসাবেন না, তার কারণ ফল গাছে অনেক বেশি জায়গা নেয়। আপনারা যত বড়ই গ্রো ব্যাগ করুন না কেন তাতে ফল গাছটা ঠিক হয় না, ওদের শিকড়গুলো খুব মোটা হয় আর সেই মোটা শিকড়গুলো গ্রো ব্যাগ ঠিক ধরে রাখতে পারে না। ফল গাছের জন্য আদর্শ হচ্ছে ফলের কেট বা আরভাবে আমি যেভাবে বাগান করি আমি সেভাবেই আপনাদেরকে বাগানের সব কিছু তুলে ধরি। আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন। যারা যারা ভালো কমেন্ট করবেন অবশ্যই আমি প্রত্যেকের নাম নেওয়ার চেষ্টা করব আমার ভিডিওতে। আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যখনই আমার ভিডিও আসবে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। গাছ বসাবেন গ্রো ব্যাগে তখন একদম সাধারণ মাটি আপনারা দেবেন, যেটা আমরা গার্ডেন সয়েল বলে থাকি। গার্ডেন সয়েলের মধ্যে আমি কিছু কিছু সার মিশিয়ে থাকি, যেটা আপনারা যদি জানতে চান তাহলে আমি অবশ্যই আপনাদেরকে বড় ভিডিওতে করে দেখাবো যে আমি আমার গার্ডেন সয়েলে কি কি সার মেশাই। গার্ডেন সয়েল আমি এখানে টেন পার্সেন্ট মাত্র নিয়েছি। এইবারে নেব গোবর সার। গোবর সার নেব টোয়েন্টি পার্সেন্ট। গোবর সারটা অবশ্যই এক বছরের পুরনো গোবর সার হতে হবে। বলতে পারেন যে গোবর সার আপনারা কোথায় পাবেন? যে কোনো ভালো নার্সারিতে বলে রাখলে ওরা গোবর সার আপনাদেরকে দিয়ে দেবে। এবার নেব আবার টেন পার্সেন্ট গার্ডেন সয়েল। এবার একটা ছোট্ট বেগুন গাছ, যেটা আমি পট রিপোর্ট করে দেখাচ্ছি। দেখুন কত শিকড় হয়ে গেছে। ছোট টবে বসিয়েছিলাম, আর সবসময় আপনারা নার্সারি থেকে গাছ এনে ছোট টবেই বসাবেন, তাতে করে গাছ খুব সুন্দর বেড়ে ওঠে। এবার বাকি অংশটা আমি গোবর সার দিয়ে পূরণ করে দিচ্ছি।
গ্রো ব্যাগের হাফ পর্যন্ত আমরা মাটি বা গোবর সার দেব আর বাকি হাফটা বাকি রাখবো। তার কারণ বারে বারে বেগুন গাছ যত বড় হতে থাকবে তত আমরা ভার্মি বা পাতা পচা সার কিংবা গোবর সার এইগুলো বিভিন্ন রকমভাবে দেব, আর তার ফলে গ্রো ব্যাগ কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে। আর এত বড় এর খোলটা যে এখানে রোদ্দুর প্রবেশ করতে কোনো অসুবিধা হবে না। এইবারে এই গ্রো ব্যাগটা সম্পূর্ণ সূর্যালোকে আমরা রাখবো। এতদিন কিন্তু গাছগুলো ছাওয়াতে রেখেছিলাম, তার কারণ হচ্ছে গাছগুলো আনার পরে ধরার জন্য ছাওয়ায় রাখতে হয়। এবারে যখন গাছগুলো ধরে গেছে এবং তাদের পাতাও বেরিয়ে গেছে, তখন গাছগুলোকে আমি এখানে ট্রান্সফার করলাম এবং এই গাছটাকে আমি সরাসরি সূর্যালোকে দেব। বেগুন গাছ বা যে কোনো সবজি গাছ খুব সূর্যালোক পছন্দ করে, আর বেগুন গাছ খুব সূর্যালোক পছন্দ করে। এতে রোদ্দুরে থাকলে এর একটা বড় বেনিফিট হচ্ছে পোকামাকড়ের আক্রমণের হাত থেকে ভীষণভাবে রক্ষা পাওয়া যায়। আর তাছাড়া রোদ্দুর ছাড়া সবজি ভালো পাওয়া কিন্তু খুবই দুষ্কর।
এখন সমস্ত বেগুন গাছগুলো আমি বসিয়ে দিয়েছি, আর এইবারে আমার বেগুন গাছগুলোতে আমি দিয়ে দেবো জল, পরি-, পরিপূর্ণ জল দিয়ে দেবো, আর জলটা কিন্তু বেরিয়ে যাবে, অসুবিধা নেই। গ্রো ব্যাগ অনেকটাই খালি আছে, তার জন্য আপনাদের ভাবনার কোনো কারণ নেই। বেগুন গাছে রোদ্দুর খুবই ভালো পড়ছে। যত দিন যাবে আস্তে আস্তে আমরা কম্পোস্ট সার এর মধ্যে দিতে থাকবো, আর ততই গ্রো ব্যাগগুলো ভর্তি হতে থাকবে। প্রথমেই যদি ভর্তি করে দিই তাহলে সার দিতে অসুবিধা হবে। আপনাদের একটা বেগুন গাছ দেখাই, যেই বেগুন গাছের তলা থেকে এরকম শাখা বেরিয়েছে। এই শাখাগুলো অবশ্যই আপনারা কিন্তু কেটে দেবেন, মায়া করবেন না, কারণ এই শাখাগুলো মাটির বেশিরভাগ সারগুলোকে খেয়ে নেয় আর বৃদ্ধিতে কিন্তু সমস্যা দেখা দেয়। যেমন আমরা গোলাপের এলা ডাল কাটি, ঠিক সেরকমই বেগুন গাছের এই তলা থেকে যে শাখাগুলো বেরোবে সেগুলো অবশ্যই কেটে দেবেন। বেগুন গাছের পরিচর্যায় আপাতত এটুকুই করবেন, এর থেকে বেশি কিছু করার দরকার হবে না। যত দিন যাবে আমি আপনাদের আস্তে আস্তে সমস্ত পরিচর্যা বলতে থাকবো। একসঙ্গে সব বলে দিলে আপনাদেরও মনে থাকবে না, আর আমিও প্র্যাকটিক্যালি দেখাতে পারবো না।
এই মুহূর্তে বেগুন গাছে করার মতন একটাই কাজ আছে, যেটা হচ্ছে রোগ পোকার আক্রমণ থেকে ওদেরকে রক্ষা করা। বেগুন গাছে রোগ পোকা ভীষণ লাগে।
তার মধ্যে সাদা মাছি তো আছেই এবং লাল মাকড়ও লাগে, আর বেগুন গাছের পাতার তলায় কালো কালো পোকা হয়, সেই পোকাও লাগে। সেই পোকা আক্রমণের হাত থেকে রক্ষা করতে আমরা সপ্তাহে একদিন করে শ্যাম্পুর সঙ্গে এক ছিপি ভিনিগার আর তিন চার ফোঁটা ডেটল মিশিয়ে আপনারা যদি স্প্রে করেন, আমি কিন্তু সেটা করে থাকি। আমার নিম অয়েল যখন থাকে তখন আমি নিম অয়েল দিই, আর নিম অয়েল না থাকলে আমি কিন্তু বেশিরভাগই একটা এক টাকা বা দু টাকা দামের শ্যাম্পুর পাতা এক লিটার জলে গুলবেন এবং তার সঙ্গে এক চিপি ভিনিগার এবং তিন চার ফোঁটা ডেটল নেবেন, নিয়ে সেটা ভালো করে মিক্সড করবেন, করে সেই জলটাকে আরও এক লিটার জলের সঙ্গে মেশাবেন। মিশিয়ে এবার আপনারা সমস্ত বেগুন গাছের পাতার তলায় তলায়, বেশিরভাগ পাতার তলাটাকে এরকম বাঁ হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে স্প্রে করবেন। করলে গাছ যেমন পোকার আক্রমণ থেকে রক্ষা পাবে, তেমন গাছটা পুরোটাই স্নান করে যাবে, পোকা লাগতে পারবে না। আর এটা যদি আমরা প্রত্যেক সপ্তাহে নিয়মিত করতে থাকি তাহলে পোকা লাগবেই না। আর একান্তই যদি পোকা লেগে যায় তখন আমরা সেই বেগুন গাছটাকে অন্য বেগুন গাছগুলো থেকে আলাদা করব এবং সেই গাছটার ট্রিটমেন্ট আমরা অন্যভাবে করব। ভিডিও আমি ভিডিও বড় করছি না, আমি যখন যখন যে পরিচর্যা করব আপনাদের সামনে অবশ্যই তুলে ধরব। আশা করি আপনারা সেটুকু দেখার ধৈর্য রাখবেন। আর এই মুহূর্তে এই পর্যায়ে বেগুন গাছে আর কিচ্ছু খাবার দেওয়ার দরকার নেই। আমার গার্ডেন সয়েলে যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলোর সাথে গোবর সার পড়ে গেছে, আর নতুন করে কিচ্ছু খাবার দেব না। আর আমি তো আগেই আপনাদের বলেছি, আপনারা যদি আমার এই গার্ডেন সয়েল দেখতে চান যে কিভাবে আমি তৈরি করেছি, কি কি খাবার মিশিয়েছি, অবশ্যই আপনাদের আমি দেখাবো। আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। খাবার আবার দেব ঠিক এক সপ্তাহ পর, আর তখন আমি অবশ্যই আপনাদের দেখাবো আমার বেগুন গাছ কতটা বড় হলো আর কি খাবার দিচ্ছি। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে অনুপ্রাণিত করবেন আমার ছোট্ট চ্যানেলটাকে বড় করার জন্য। আপনাদের সহযোগিতা ছাড়া আমি কখনোই বড় হতে পারবো না।